জমিদার নেই, নেই জমিদারী জৌলুস। তারপরেও প্রায় ভেঙে পড়া ইট সুরকির দেওয়াল আজও যেন মনে করিয়ে দেয় ওন্দার দামোদরবাটি গ্রামের চৌধুরীদের জাঁকজমকপূর্ণ পুজোর ইতিহাস। কিন্তু আগের সেই জৌলুস না থাকলেও সীমিত সাধ্যের মধ্যে সাড়ে তিনশো বছরের ঐতিহ্য আর পরম্পরা মেনে পূজিত হন মা। তৎকালীন পূর্ব বঙ্গ বর্তমান বাংলাদেশের যশোর থেকে তাদের কোনো এক পূর্বপুরুষ বিতাড়িত হয়ে বিষ্ণুপুর মল্লরাজাদের কাছে আশ্রয় নেন ও তাদের তালুক দেখাশোনার কাজ করতে পারেন করতে থাকেন। পরবর্তী সময়ে মল্ল রাজারা তাদের চৌধুরী উপাধি দেওয়ার পাশাপাশি বেশ কয়েকটি মৌজা দান করলে এই গ্রামে বসতি স্থাপন করার পাশাপাশি গ্রামের প্রতিষ্ঠাতা দামোদর নারায়ণ চৌধুরীর নামে দামোদরবাটি নামকরণ করা হয়। পরে স্বপ্নাদেশ পেয়ে নদী থেকে একটি ভাসমান নিমকাঠ তুলে এনে বিষ্ণুপুরের মা মৃন্ময়ীর আদলে মূর্তি তৈরি করে পুজো পাঠ শুরু হয়। সারা বছর নিত্য পূজার পাশাপাশি পুজোর চারটি দিন ব্যস্ততা আলাদা। একই সঙ্গে প্রাচীন নিয়ম মেনে আজও যেমন মহালয়ার পরদিন থেকে দুবেলা নহবত বসে, তেমনি সম্পূর্ণ বৈষ্ণব মতে পূজার পাশাপাশি তালপাতার ওপর লেখা প্রাচীন চণ্ডীপাঠও করা হয় এখানে।
কিন্তু
আমাদের জমিদারি নেই। আমাদের পূর্বপুরুষরা ঠাকুরকে কিছু জমি অর্পণ করে গেছিলেন, তার থেকে আমাদের যে পাই রোজগার হয় সেটার থেকে আমরা কোনো রকমে নিজেরা কিছু কন্ট্রিবিউশন করে এখনো পর্যন্ত ধারাবাহিকভাবে পুজোটা করে যাচ্ছি।
কি ইতিহাস আছে পুজোর?
পুজোর ইতিহাস বলতে আমাদের যেটুকু জানি আমরা, আমাদের পূর্বপুরুষ যশোরে বাস করতেন, সেখান থেকে পরবর্তীকালে অত্যাচারিত হয়ে বিষ্ণুপুর মল্ল রাজার কাছে আশ্রয় নেয়। মল্ল রাজা আশ্রয় দান করেন এবং আশ্রয় নেওয়ার পর কয়েকটা তালুক সেখানে দেখাশোনা করার জন্য দেয়। পরবর্তীকালে মল্ল রাজা খুশি হয়ে চৌধুরী উপাধি দান করেন এবং এই সংলগ্ন কিছু এলাকা ওনাকে দান করেন। পরবর্তীকালে আমাদের পূর্বপুরুষ দামোদর চৌধুরী এখানে এসে বসতি করেন এবং সেই গ্রামের নাম হয় দামোদর বাটি।
পুজোর কি ইতিহাস রয়েছে?
পুজোর ইতিহাস বলতে আমাদের আমাদের তো বিষ্ণুপুরের ওই মা মৃন্ময়ীর যেভাবে পুজো হয় বৈদিক সেইভাবেই আমাদের পুজো হয়। পুজো আমাদের চার দিন হয়, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। পুজোর আমাদের নহবত বাজে, দুবেলা নহবত বাজে মহালয়ার দিন থেকে। আমাদের প্রত্যেক দিন পুজো সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন বলিদান হয়, আর প্রত্যেক দিন চণ্ডী পাঠ হয়। আমাদের পুরনো তালপাতার চণ্ডী, সেই চণ্ডী অনুসারেই আমাদের পাঠ হয়।
কেমন লাগে এই পুজো কটা দিন?
পুজো তো আমাদের, যেহেতু আমরা জন্ম থেকেই পুজো দেখছি পূর্বপুরুষ আকারে, আমাদের পুজোটাই আমাদের কাছে সারা বছরের ধরে আকাঙ্ক্ষা, কখন পুজো আসবে। পুজো চার দিন আমরা খুব ব্যস্ত থাকি। ঠাকুরের পুজোর সমস্ত জোগাড় যন্ত্র থেকে শুরু করে যারা অতিথি আসে তাদের আপ্যায়ন, পুরোটাতেই আমাদেরকে নজর রাখতে হয় এবং ব্যস্ত থাকতেই হয়।
সেই জৌলুস কি হারিয়েছে? আগে যে জৌলুস ছিল জমিদারি ছিল?
আগে যে জৌলুস ছিল, আগে আমাদের এখানে প্রচুর আমাদের রিলেটিভরা থাকতেন, এখন তারা চাকরি সূত্রে বাইরে থাকেন। আমাদের তারা বাইরে থাকার জন্য লোক সংখ্যার খুব অভাব হয়ে গেছে নিজেদের মধ্যে, এবং জৌলুস অনেকটাই কমে গেছে, কারণ এখন অর্থনৈতিক একটা সমস্যা। আগেকার দিনে যে রোজগার হতো পুজোটা সুন্দরভাবে হতো, এখনকার দিনের আয় কম, সুতরাং খুবই কষ্টের মধ্যেও হলেও আমাদের পুজোটা ধারাবাহিকভাবে করে যেতে হচ্ছে।
আপনার নাম?
পার্থপ্রতিম চৌধুরী।
হয়।
আমাদের ব্যস্ত থাকতে হয় খুবই, মানে একবারে ফুল তোলা, মালা গাঁথা, নৈবেদ্য সাজানো সব কিছুই আমাদের নিজে হাতেই করতে হয়। প্লাস সব কিছু রেডি করে দেওয়া পুরোহিতকে, মানে আতপ চাল থেকে চিঁড়ের থেকে সব কিছুই, সব ঠাকুরের সাজগোজ, ঠাকুরের পূর্বপুরুষেরা সব তৈরি করেছিলেন গয়নাগাটি, সবই ঠাকুরকে তখন পরানো হয়।
কি ইতিহাস রয়েছে পুজোর?
পুজোর ইতিহাস আমি যতদূর শুনেছি যে বিড়াই নদীর থেকে স্বপ্নাদেশে নিম কাঠ পাওয়া গেছিলো, সেই নিম কাঠ থেকেই দুর্গা প্রতিমা তৈরি হয়েছে। নিয়ে ওই দুর্গা প্রতিমাকেই প্রতিষ্ঠা করা হয় এখানে, নিয়ে পুজো করা হয়।
পুজো পরিচালনা একটা সময় জমিদারি ছিল, তখন ঐতিহ্য ছিল, এখন কেমন কি ঐতিহ্য কিছুটা হারাচ্ছে?
এখন কিছুটা ঐতিহ্য তো হারিয়েছেই, কিন্তু আগে প্রচুর জমজমাট ছিল। এখন কিছুটা ঐতিহ্য মানে সবাই বাইরে চলে গেছে, পূর্বপুরুষের অনেকের চাকরি সূত্রে আর কি বাইরে চলে গেছে। আমরা এখন আছি, আমরা এই পুজোটা পরিচালনা করি। কিছুটা তো কমেছে এই ঐতিহ্য।
কি নাম? কি নাম আপনার?
সুপালি চৌধুরী।